ভাগ্নের জন্মদিনে সাহেব পোস্ট করতে সুস্মিতা মামি বলে নায়িকাকে সম্বোধন নেটিজেনদের। নেটপাড়া জুড়ে এখন তাদের প্রেমের চর্চা, কিন্তু সত্যিই তারা ভালোবাসায় বাধা পড়েছেন কিনা তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন সাহেব ভট্টাচার্য ও সুস্মিতা দে। তবে তারা সরাসরি কিছু প্রকাশ না করলেও তাদের নিয়ে দর্শক তথা অনুরাগীদের আলোচনার শেষ নেই। আর এইসব কিছুর মাঝেই নিজের আনন্দ উৎসের খোঁজ দিলেন সাহেব। সুস্মিতা নয়, জানেন কে সে? সে হলো সাহেবের ভাগ্নে, দিদি সোনম ভট্টাচার্য ও ফুটবলার জামাইবাবু সুনীল ছেত্রীর ছেলে ধ্রুব। রবিবার খুদের জন্মদিন, তাই তাকে নিয়ে একটি পোস্ট করলেন সাহেব। ছবিতে নায়কের কোলে তাকে বসে থাকতে দেখা গিয়েছে। সাহেবের পরনে ছিল একটি গাঢ় সবুজ রঙের জ্যাকেট ও কালো শার্ট। অন্যদিকে খুদের পরনে ছিল সাদা টি শার্ট ও বাদামি রঙের হাফ প্যান্ট। মামা ভাগ্নে দুজনের মুখে একরাশ হাসি লেগেছিল। ছবিটি পোস্ট করে নায়ক ক্যাপশনে লেখেন, শুভ জন্মদিন আমার বাচ্চা, তুমি যে এত মানুষের আনন্দের উৎস তা তোমার কোনো ধারণা নেই। আমি বিশ্বব্রহ্মাণ্ডের কাছে প্রার্থনা করি যেন তুমি একদিন একজন ভালো মানুষ হও এবং আমাদের সকলকে গর্বিত করো। সাহেব মামা, লাভ you. এই মিষ্টি ছবি প্রকাশ্যে আসতেই নেটিজেনরা খুদেকে ভালোবাসায় ভরে দেন। শুধু তাই নয়, অনেকেই আবার সুস্মিতার প্রসঙ্গে টেনেও নানা মন্তব্য করেন। একজন লেখেন, জন্মদিনে ব্যাঙ্গালোরে গিয়েছে সাহেব মামা, সঙ্গে সুস্মিতা মামিকেও নিয়ে গিয়েছে, কি মিষ্টি ব্যাপার। আরেকজন লেখেন, সাহেব মামা পোস্ট করলো, এবার সুস্মিতা মামিও পোস্ট করুন প্লিজ। এক ভক্ত লেখেন, শুভ জন্মদিন ধ্রুব, ঈশ্বর তোমার মঙ্গল করুন, মামা মামির সঙ্গে ছবি চাই আমাদের প্লিজ। তাছাড়াও অনেকেই খুদেকে ভালোবাসা ও আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন, অনেকেই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। একজন লেখেন, ছোট্ট ছেত্রীকে জন্মদিনের শুভেচ্ছা, ভালোবাসা এবং আশীর্বাদ। আর একজন লেখেন, শুভ জন্মদিন ধ্রুব, ঈশ্বর তোমার মঙ্গল করুন। আর একজন লেখেন, শুভ জন্মদিন সোনা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।